আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, সাইয়েদুল ইস্তেগফার কাহাকে বলে, সাইয়েদুল ইস্তেগফার কিভাবে পড়তে হয় এবং সাইয়েদুল ইস্তেগফারের ফজিলত কি এবং কি সোয়াব, সাইয়েদুল ইস্তেগফার পড়লে আপনাদের কি লাভ, এই প্রসঙ্গে আজকের এই ভিডিও। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন সাইয়েদুল ইস্তেগফার একবার পড়লে কত সোয়াব। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার পড়েন তাহলে সেই কত গুণ সোয়াব এর অধিকারী আপনি হতে পারবেন। বন্ধুরা, এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, এখন আসুন সাইয়েদুল ইস্তেগফার কাহাকে বলে, আমরা সাইয়েদুল ইস্তেগফার কিভাবে পড়ব এবং এর ফজিলত কি। বন্ধুরা, সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে এমন একটি দোয়া, এমন একটি ইস্তেগফার। সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে ইস্তেগফারের সবচেয়ে সেরা ইস্তেগফার, সবচেয়ে দামিময় ইস্তেগফার, সবচেয়ে বড় ক্ষমতাবান ক্ষমতাশীল ইস্তেগফার। এই ইস্তেগফারটি আপনারা অবশ্যই শিখে নেবেন। বন্ধুরা, কিতাবে আছে সাইয়েদুল ইস্তেগফার যদি কেউ পড়ে তাহলে তার জীবনে কখনো গুনাহ থাকে না। সে একবার পড়লে তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সন্ধ্যার সময় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করে তাহলে সে যেন সন্ধ্যার সময় তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়, সকাল হওয়ার আগেই সে যদি মারা যায়, সন্ধ্যার সময় পড়লে সকাল হওয়ার আগে যদি সে মারা যায় তাহলে সকাল হওয়ার আগে আগেই তার জীবনের গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেহ যদি সকালবেলা একবার সাইয়েদুল ইস্তেগফার পড়ে আর সে যদি সন্ধ্যার সময় মারা যায় তাহলে সন্ধ্যা হওয়ার আগেই তার জীবনের গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, তার গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহিল আযীম। বন্ধুরা, এখন আসুন সাইয়েদুল ইস্তেগফার আমরা কিভাবে পড়ব, কিভাবে মুখস্থ করব। সাইয়েদুল ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বি নি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বি জামবি ফাগফিরলি ফা ইন্নাহু ফায়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। প্রিয় বন্ধুগণ, এ হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। বন্ধুরা, সাইয়েদুল ইস্তেগফারটি মুখস্থ করে নেবেন। যদি কেউ আমার ভিডিও থেকে মুখস্থ করে না করতে পারেন, তাহলে আপনারা এই সাইয়েদুল ইস্তেগফারটুকু গুগল থেকে সাইয়েদুল ইস্তেগফার, গুগলের মাধ্যমে সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে সার্চ দিলে সাইয়েদুল ইস্তেগফার আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে মুখস্থ করে নিয়েন ইনশাআল্লাহ।